দর্শক, দ্বিতীয় খণ্ড, আজকে তৃতীয় খণ্ড কিচ্ছাটা আজকে পরিবেশন করতেছি। রূপ রাজা রূপমতির কন্যার বাড়িত গেল। যাওয়ার পরে দাসীরায় তো সাতজন দাসী রাখছে খালি রূপমতি কন্যার খেসমত করার লাগিল, কাপড় ধুইবার লাগিল, তার ফিয়াইন্না ফুনবার লাগিল। তখন এদিকে তো রূপরাজাও যখন গেছে, তখন দাসীরার তো তার কাজও করা লাগে, তার কাপড় চোপড় ধোয়া লাগে, এই সেই। দাসীরা গল্প করে যখন কি করি, রাজা তো এগুলা জানে না। রাজা তো আমরারে রাখছে, দাসী রাখছে আমরারে, রূপমতি কন্যারে আমরা যত্ন করতাম। ওখন যে রূপমতি কন্যা যখন লই লগে আর রাখিও রূপ রাজা। তখন দাসীরা চিন্তা করতে করতে, এরা আলোচনা করতে করতে বলে, "যাক, যেহাতা করো, এটা আমরা দেখালাম নেই।" এরা এরার খেজমত করে। আর হিদিকে তার বন্ধু যে আইছিল, খট্টালের ছেলে, এ তো গেছে গা দেশে ফিরিয়া। গিয়া সাইরা তার তালই মা ওরে কইল যে, "তালই মা ওই, বন্ধু তো গেল গা আমারে ফালাইয়া। তখন বন্ধুরে কি করে আনুন?" যেমন নাকি এই কথা কইছে দাসী, এই রানীয়ে, তখন তো কইলো যে, "বাবু, পুত্রা বেটা, আমার কিভাবে তুমি আনো গিয়া?" কতে টেকা লাগবো 1 লাখ, দাড়ি মাঝি লাগবো, 15 দিনের টাইম লাগবো। কতে আচ্ছা ঠিক আছে। রানীয়ে সব দিল, টেকাও দিল, দাড়ি মাঝি দিল, লাইন করিয়া গিয়া সেটা গেল। আর এদিকে তো রূপ রাজায় আর রূপমতি কন্যায় তারা তো খায় থাকে, দিন যাইতাছে। আর রাত্রে ঘুমায় সময় রূপমতি কন্যায় খাইলে আঙুলটা কামড় দিয়ে সেটা ঘুমায়, দাঁতের মাঝে ফালাই সেটা ঘুমায়। তখন তার বন্ধু ওই রওনা দিল, আইলো বাড়ি। বাড়ির থেকে তো দাড়ি মাঝি লইয়া রওনা দিল, দেওয়ার পরে তো আইলো, ওই যে রাজা রাজ্যের দেশ আইলো, আইয়া সেটা আইলো, নৌকাল বিরাইলো, দাড়ি মাঝি লইয়া। দাড়ি মাঝিরে কইলো, "তোমরা ফাড়া কুফো, আর রান্ধো আর খাও।" অনের বন্ধু তো আগে প্রতিজ্ঞা করছে যে, "বন্ধু, একদিন হইলে তোমার রূপমতি কন্যার হাত হারা আমি করাইমু।" তখন তো এই চেষ্টাটা আছে, এখন কিভাবে রাজবাড়ি যাইতো, তো আর সাবাসে দেয় না। চিন্তাধারা করতে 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 কি করব, তখন নদীর পারও গরু রাখালরা গরু রাখতো। তখন গরু রাখালের মধ্যে একটা রাজা আছে। তো সপ্তাহ দিনে যাওয়ার পরে দেখা যায় একটা রূপ রাজা একটা চিঠি লেখলো।
রূপরাজার কাছে একটা চিঠি লেখলো যে, বন্ধু, তুমি যদি আমার তালই মামারে দেখতে হয়, এই মুহূর্তে তোমার চিন্তায় কানতে কানতে চোখ অন্ধ হয়ে গেছে গা। তাড়াতাড়ি তুমি, আমি নদীতে আছি, তুমি যে কোনো কৌশলে, যে কোনো প্রলোভনে তুমি আও, তোমার লাগিল মা ওই কানতে কানতে চোখ অন্ধ হয়ে গেছে গা। তখন চিঠিটা কিভাবে পৌঁছাইতো কোনো চিন্তা করে পাইতাছে না। তখন ওই যে রাখাল রাজা, রাখাল রাজারে কইলো যে, এ বেটা, দিয়া যা। কইলো, কিতা? কইলো যে, ওই যে রূপমতি কন্যা তোমার বাড়ি থেকে কতখান দূর? কইলো, না, বেশ দূর নাই। কত হইলে ইয়ে করো, এ নাও, তোমারে 500 টাকা দিলাম, আর এই চিঠিটা নিয়ে আসে এই রূপ রাজার কাছে নিয়ে দিবাই। গিয়া দেখবা কুড়াত গিয়া সেটা একজন পুরুষ আছে। হ, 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 আমরা তো যাই, হ, দেখছি, হতে তার কাছে দিবাই। তখন এই যখন 500 টাকা পাইয়া রাখালে নিয়ে সেটা, রাখাল রাজায় নিয়ে সেটা নিয়ে দিনে দিল। দেওয়ার তো রূপ রাজা পাইল চিঠি, পাওয়ার চিঠি পড়িয়া দেখে সর্বনাশ, ওখন কি করি, ওখন তো আমার যাওয়া লাগে। জন্মদাতা মা বাবা যদি আমার কারণে যদি মৃত্যু হয়, কানতে কানতে চোখ অন্ধ, চিঠির বাতে চিঠি এইভাবে সাজাইছে, তখন নৌকা তো অন্য বাঁধা আছে, তখন এই রাইতে যখন ঘুমাইছে, ঘুমাইছে, ওরা তো রূপমতি কন্যা তো খাইলা আঙুল কামড় দিয়া ঘুমাইতো। তখন এক কিতা করছে, তিনি একটা ফুলের কলি নিয়ে সেরিয়া তো রাখছে। রাইত যখন বাইচল পড়ছে, ঘুমাইছে, তখন আস্তে আস্তে আঙুলটা আনিয়া সেরিয়া ফুলের কলিটা দিছে, এক সাইডটা দিয়া সেরিয়া আঙুলটা ছুটাইছে, আঙুলটা ছুটাইছে, ওই বাই বাই বাগিয়া আইছে। বাগিয়া আইসে সেটা তো নৌকাত আইয়া উঠছে, নৌকাত যেমন উঠছে, মই তার বন্ধুয়ে কইল যে, ইয়ে করো, "এ দাড়ি মাঝি, নৌকা ছাড়ো, তাড়াতাড়ি ছাড়ো।" এমন দাড়ি মাঝি দিল বাইশ। বাইশ যে দিল, আর এদিকে তো যখন <clears throat> রাইত কতদিন পরে দেখা যায় রূপমতি কন্যা উঠেছে ঘুম থেকে। উঠতেই দেখে আবার ফুলের কলি মুখের মাঝে, এখন তো আর রূপ রাজা নাই। তখন তো পাগল শূন্য ইয়া বাইরিল। এইদিকে দিয়ে এক দৌড়, সেইদিকে এক দৌড়, কোনো দিকে আর রূপ রাজা পায় না। রাইত হতে লাগিয়েছে, এখন কি করতো? রূপমতি কন্যা তো পাগলের মতো বাইরিল, বাইরে তো আর পায় না লাগাল। আর এদিকে তো এই নদীটা এমন একটা বাঁক, এই বাঁকটা ঘুরাই আইতে লাগে আর 2 ঘন্টা সময়, এই ঘুরে আবার জায়গা তুই আইতো ঘুরিয়া। তখন রূপমতি কন্যা ঘর তো পাগলের মতো, কি আর খাওয়ার, কি আর লওয়ার, কি আর কাপড়, বাইরিয়া বাইরে গেল গা। বাইরে একটা গানও ডাক দিল।
আগে যদি জানতাম রে সাধু, সাধু আয় রে যাইবায় রে সারিয়া, দুই চরণ বান্ধিয়া রে রাখতাম মাতার কেশ দিয়া। যে মানে এই গানটা কইয়া কইয়া খালি আরে পাগলের মতো, হায় রে কি করি, আমি কই পাই রূপরাজা, পাগলের মতো ছুটছে। আর কত না গাইলো, আগে সেটা আরেকটা গান গাইলো। আগে যদি জানতাম রে সাধু, সাধু আয় রে যাইবায় রে সারিয়া, না খাইতাম দানা রে সাধু, না করতাম বিয়া, দারুণ বিধি রে। যে মানে কি গানটা কইছে, অখন কিতা করতো? রাইতো ফতা লাগিয়াছে গা, পাগলের মতো, তো ইবা দৌড় দেয়, মে দৌড় দেয়, নদীর পাড়ে আইলো। আইয়া দেখে, আরো মনে হয় 2-3 মাইল আগাইছে, আগে দেখে একটা গাছ, গাছের মধ্যে দুইটা পাখি। তখন রূপমতি কন্যা একটা গান কইল, যে একটা গান কই দেখি, পাখি না, আমি তো আর পাই না, দেখি পাখি কিতা কয়। উচা ডালে তাকো রে কোইল, কুইলারে দূরে কর নজর, এই পন্থে নি যাইতে রে দেখছ নির্দয়া নিষ্ঠুর। পাখিয়ে শুক আর শারি আছিল, তখন শারিয়ে কইলো, সর্বনাশ, ওই যে একটা কত আগে একটা নৌকা দিয়ে উঠলো, তে তো তারই মনে খুঁজতাছে। পাখিয়ে একটা গান কইলো, উচা ডালে থাকি গো আমরা, দূরে করি নজর। এই পন্থে যাইতে রে দেখছি নির্দয়া নিষ্ঠুর। যেমন নাকি কথা কইল পাখিয়ে, তখন এমনি নদীর পারে পারে খালি আটা শুরু করছে। বেলা 7টা 8টা বাজি গেছে। আর এক ফকিন্নি কিতা করছে, তাই বয়স্কর মানুষ, এক ভিক্ষা শিক্ষা করে, বয়স্কর মানুষ, একটা লাউ দিয়া একটা লাউ বানাইছে, এটা গান গায়, মাইনষে বাইরে বাইরে ভিক্ষা করে। তখন একটা দেখে ভিক্ষুক বেটি। তখন ভিক্ষুক বেটি দেখার পরে রূপমতি কন্যা চিন্তা করে যে আমি যে পাগলের মতো বাইরিলাম, আমার যে এই যে বয়স, আমি কি করি? তো এরকম আমি মাসিরে দেখি কিতা একটা কথা কইয়া। ওই ভিক্ষুক বেটি কইল যে, "মাসি, একটা কথা কইতাম মাসি, আমার যে স্বর্ণ অলংকার, যে আমার পোশাক, তুমি তা নেওগা, আর তোমার বেশটা আমারে দিলাও।" অখন ভিক্ষুক বেটি কইল যে, "ইটা কিতা? আমি অইলাম ভিক্ষুক বেটি, তোমার সোনা আর তোমার রূপা ইটা নিয়া আমি কিতা করতাম?" কয়, "নেও, নেও, কত তুমি জীবন ভরাইতে খাইতে পারবায়। তোমার এই শাড়িটা আর তোমার এই ড্রেসটা আমারে দেও, আর আমারটা তুমি নেওগা।" তখন তো ভিক্ষুক বেটি চাইয়া দেখে সর্বনাশ, অত সব সোনা যদি আমি পাই, রাজার মেয়ে, কানের, গলার আংটি উংটি সব তখন দিলাইল। দিয়ে সেটা ওই মাসির ভিক্ষুকের বেশ অইল, আর লাউটা লইল, পুরা বয়স্ক রইয়াছে গা। নদীর পারে পারে আটতাছে, আটতা দেখা যায় যে এই বাঘ ঘুরে এসে যখন এই বাঘের সামনাসামনি আইছে, নদীর পারতে হারে তাদের চাইরটা দাঁড় মারিয়া সা সা করে যাইতাছে। আর রূপরাজা যখন নৌকাত খালি উঠছে, আর এমন এর বন্ধুয়ে কইছিল যে, "বন্ধু, বাঁধো দেখি, বন্ধুরে বাইন্ধা থও।" ওই কিতা করছে, গুড়ার মাঝে বাইন্ধা বন্ধুরে থইছে। অখন তো এ খালি কয়, "হায় রূপমতি, হায় রূপমতি।" যেমনে বানছে তো পাগল অইয়া গেছে গা। তখন ভিক্ষুক এই যে রূপমতি কন্যায় ভিক্ষুক যে সাজলো, লাউ আর এই ড্রেস নিয়া সেরিয়া, তখন তো একটা রূপমতি কন্যায় না, নৌকাটা যখন আইতাছে, তখন ডাকতাছে, "ও নাইয়া অকল, ও নাইয়া অকল, আমারে দেও রে বা, আমার নদীর হেই পারটা কইরা দেও, আমি হেই পার যাইতাম, ভিক্ষা করতাম।" তখন তার বন্ধু কয়, "তো ফালাইয়া, আমরা টাইম নাই।" তখন দাঁড়ি মাঝি, এর মাঝে একটা বয়স্ক আছিল, বলে, "বা, কিতা করবা, বয়স্ক মানুষ দেখা যায়, দিলাই আমরা নৌকাটা ইয়ে করিয়া। হেই পার দিলাইমু, ওই কোনাকুনি করিয়া হেই পারে দিলাইমু।"
তখন কাগজে মিনতি করে ডাকতাছে, তো নৌকাটা বিরাইছে, ফালডা মাইরা নৌকা উঠে আছে, খালি দাঁড়ে খালি আইছে, বিরাইতেই পারছে না। উঠুই দেখে রূপ রাজা বান্দা, খালি হায় রূপমতি, হায় রূপমতি কইতাছে। তখন রূপ রাজা কইল, হে ভিক্ষু তুলেডি, একটা গান কও চাইন। কইতাছে, লাও তোমার লগে, ডুগিও লগে, একটা গান কও। কয় রে বা, আমি কি গান কইমু? আমি এক ভিক্ষা শিক্ষা করি, সাধারণ গান বাজনা করি। তখন তার বন্ধুয়ে খট্টার ছেলে কইল যে, কও, কও। বন্ধুয়ে যদি কয় গান গাইলে আরাম পায়, তে তো চিল্লানিটা তো একটু হয়। তখন রূপমতি একটা গান কইল। আগে আতে লইলাম লাওয়া গো ডগি, কান্দে লইলাম ছাতি। অল্প অল্প বয়সে হইলাম গো ফকির প্রাণ বন্ধের লাগি। যেমন এই গানটা কইছে, রূপরাজা কইল, আরে সর্বনাশ, যে গান তুমি জানো, এই গান তুমি কি করে জানো? কয়, আরেকটা গান কও, আরেকটা গান কও। কয়, না রে বা, না, না, না। আমার তাড়াতাড়ি আমার নৌকাটা লাগাই এইবার দেও, আমার ছেলে মেয়ে থই আইছি, ভিক্ষা করে তো বাড়িত না যাই, তা আমার ফুলাফান উপাস থাকবো। ওই তো ভঙ্গি ধরলো। রূপ রাজা কয়, না, না, তারে ছাইরো না। তখন তার বন্ধুয়ে কইল যে, বন্ধু, আচ্ছা ঠিক আছে, কও আরেকটা গান কইল। আচ্ছা, আর কত না আগাইছে তোমার দিমু পার করিয়া। অন কি আর দিত আগাইয়া পার করিয়া, গান যখন একটা টান দিল, ফুলের কলি মুখে রে দিয়া, সাধু আর গেলায় রে সারিয়া। না খাইতাম দানা রে সাধু, না বান্দিতাম কেশ। যেমন নাকি এই গানটা কইছে, রূপ রাজা কইল, এই ফকির বেটি, গানটা তুই তো রূপমতির কন্যার গান কইলে। ওই আগে যে গান গাইছিল, আগের পৃষ্ঠা, নদীর পারো, তখন তো তার সুরটা কর্ণে লাগিয়া রইছে। কয়, তুমি তো রূপমতি কন্যার গান গাইলা, আমার ইয়ে তুমি কি করে জানো? কয়, না রে বা, না, না। কয়, ইতা কয়, আমি জানবো কই দেখিয়া? কয়, দেখো, রাজার দেশের আমরা 80 জন ফকিন্নি, আমরা সবের হলো এক রাগিনী। 80 জন ফকিন্নি, 80 জন ফকিন্নি আমরা সবে আমরা ভিক্ষা করি। আমরা গ্রামের গাম হই, রাজার দেশের কাছে কাছে আমরা একটা গ্রাম আছে, আমরা 80 জন ফকিন্নি, আমরা সবের এক রাগিনী। রূপমতি কন্যা যে রাগিনী, আমরা সবের এক রাগিনী। ওখন তো রূপ রাজা কয়, "ঠিক আছে, ঠিক আছে, গান আরেকটা হোক।" কয়, "না রে বা, না, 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 আমার দেখো ছেলে মেয়ে থই আইছি, আমি তো বাড়িত না যাই, তা আমার পোলাপান উপাস থাকবো, তুমি কই থেকে কই লইতেছো আমারে, আমি হয়তো বাড়িতে যেতে পারতাম না।" তাই তো আর যাইবার লাগিল না, তাই তো ভঙ্গি ধরে। তখন তো এই দাড়ি মাঝিরে বলে, "ছাড়ো নৌকা, দিও না পার করিয়া।" তখন দেখা যায় চিল্লানিটা বন্ধ হয়েছে, তার কথাই ওই সন্তুষ্ট হয়ে গেছে। তখন ওই যে আগে তো রূপমতি রূপমতি হইয়া চিল্লাই নাও ভাঙিয়াল তো, তখন আর এটা করে না। তখন ওই আরেকটা গান করলো। আগে যদি জানতাম রে সাধু, সাধু আরে যাইবায় রে ছাড়িয়া, দুই চরণ বান্ধিয়া রে রাখতাম মাথার কেশ দিয়া। হরি কন্যা, ইয়ো, এ ভিক্ষু তুলে বেটি, তুই গান তুই কই গাইলে? ক, ক, একটা গান ক। ওই একটা গান কর। সারা বছর গান গায় আর তাই বেলা তাই তুললে আর দেয় না। খালি কয়, "না রে বা, দেও রে, আমার নদীর এপার দেও রে বা, আমি যাইতেছি আমার দেশ ছাইরা, আমি কি করে আবার যাইমু পরে?" ওখান তো হ্যাঁ না দিতে পারতা না। রূপরাজা কইলো যে না দিতে পারতা না। এই বান্দা তো এই সিল্লি মারে। হঠাৎ তুই ভিক্ষু দিলে ওই। ও তো মনের কথা কইয়া লাই। ওই যে নদীর পাড়ে আগে প্রথম যে দেখা হয়েছিল, আগের পৃষ্ঠায় এই গানও ডাক দিল। কোথায় থাইকা আইছো রে সাধু, সাধু আরে কোথায় তোমার ঘর? কি বা নাম তোর মাতা রে পিতা, কি বা নামটি তোর? ওই যে গান কয় করে ফকিন্নি, এই গান তো আমি রূপমতি কন্যার লগে আমি প্রথম দিন গাইছি, তুমি এই গান কি করে জানো?
কয় রে ভাই, তা আমরা সব জানি, আমরা সকলে আমরা 80 জন ফকিন্নি, আমরা গান বাজনা করি। আমরা লাউ লইয়া সেরা সমাজে বাইরে বাইরে ভিক্ষা করি, আর একজনে কইলে আমরা গান কই। কয়, ইটা আমরা আগেরই জানা। কয়, না, ইটা তো, এই গান তো আমরা গাইছি। রূপমতি কন্যার লগে আমি প্রথম দিন দেখা হয়েছে, এদিনই আমরা এই গানটা গাইলাম। কয়, কথা একটা গান কও চাই। মানে এত এই গান শুনিয়া সুরেও কয় রূপমতি কন্যা। অন বয়স তার ড্রেসে কয় যে বুড়া মানুষ। ওখানে এটা তো আর কিচ্ছা ধরতে পারে না। আরেকটা গান কও। অন তার চিল্লা চিল্লি তো বন্ধ হয়ে গেছে গা। আর আমাদের দাঁড়িয়ে মাঝে নৌকা, তার বন্ধুগুলো ছাড়ো দেখি। বন্ধু যখন শান্তি পায়, তে থাক ফকিন্নি। আমরা নৌকা তো লই যাবো দেশো। খালি কয়, "না রে বা না, আমার ফুলা বাচ্চা থই আইছি, আর তোমরা এইবার ইতা করো না, আমার দেও রে বা।" কই ভাইটা দিত, পার করে আর দেয় না। এই সারা অতই গান গায় আর যাওয়া শুরু করলো। সারা রাত, সারা দিন বাইতে বাইতে। তুই কত একটা গান কো, একটা গান কো। তুই একটা গান হইল। বাপের নামটি নহর গো রাজা, কন্যা গো মায়ের নাম কমলা, মায়ে বাপে রাখছে গো নামটি রূপ চন্দ্র রাজা। যেমনে গানটা কইছে, কয় রে ফকিন্নি, ইটা যে আমার কিচ্ছা কথা তুই কইতাছস। ইটা গান তো আমি নদীর পারো গাইছি প্রথম দিন। কয়, ইটা আমরা অতি আমরা জানি। কয়, আপনার স্টোরিও আমরা জানি। কয়, ইটা আমরা সব জানি। কয় রে, আর ইটা বাদ দাও, কয় আর হইতো নাই। কয়, স্টোরি আর ইটা আর হইতো না। কয়, তারে আর ছাইরো না। কই ভাইটা, ছাড়তো। আর তাই খালি বেকারতা করে। দেও রে বা, দেও, আমার পার করে দেও। আমার এই দেশ, এই রাজা দেশ ছাড়াই দেও, আমি কিভাবে যাইমু, কি সমাচার? তাই খালি এই তুই কয়। আর গান না গাইলে তো সেই চিল্লি বাদ দিলায়। অসম্পূর্ণ এর কিচ্ছা। তুই কত একটা গান কো। তুই আর একটা গান গাইলো। ওই যে তার আগে যে গান গাইছিল, এই গান গাওয়া শুরু করলো। ও তার তো ভিতর খালি জ্বলে জ্বলে, এখন কিতা করতো? যে ইতা গান পাইলো কই? এক রাগিনী, এক সুর, বয়স্কর মানুষ, এই ভিক্ষু দিলে বেটি ইতা পাইলো কই? তখন গান হলো আরেকটা। না কই তো জান বাঁচে না, কত বড় গান চিল্লায়।
বাপের নামটি বিক্রম গো রাজা, সাধু গো মায়ের নাম কমলা। মায়ে বাপে রাখছে গো নামটি রূপমতি কন্যা। আরে ফকিন্নি, ইতা তো সব আমার কিচ্ছা তুই কইরা। কয় ইতা আমরা আপনার কিচ্ছা আমরা সব জানি। কয় আপনি তো এই ফুলের কলি মুখ দিয়ে আইছো। কয় তো আমি জানি বালা করিয়া। কয় রে ফকিন্নি আর চাইরো না। ওহন তো এ তো এমন ধরা ধরলো। আর খালি কয় ফকিন্নি গান কো। কয় আমি আর কত কইতাম, আমার দেশ তারা লই আছো গা। না রে বা, আমার ফুলা বাচ্চা থই আইছি। ইতা মরি যাবো গা। আমি ভিক্ষা করে লইয়া গেলে খাইতো, আর নাহলে খানি পাইতো কই। ওখান তো কিতা করবো? এইবার যাইতাছে, যাইতে যা, কই এটা যাইতো আর।